তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, সবাই কেমন আছেন? জানি তো অনেক ভালো আছেন। মূলত আজকে ভিডিওটা ব্লগ করতে চলছে মালয়েশিয়া গ্যান্ডিং হাইল্যান্ড থেকে চলে যাব আব্বুকে রেখে। তো বক বক না করে ভিডিওটা শুরু করি। সামনে আমার আব্বু আর এইটা হচ্ছে আমার মামা, আমাদের তিনজনকে এগিয়ে দিয়ে আসতেছে। যাওয়ার সময় অনেক কান্নাকাটি করছে আব্বা, আমার তো সহজে পাইনি তার কাছে, অনেক কষ্ট করে সাত বছর পরে তার কাছে আসছে ঘুরতে। তো অনেক কান্নাকাটি করতেছে, অনেক সামাল দিয়ে বললাম আচ্ছা তাইলে আমাকে গাড়ি পর্যন্ত রাইখা আসেন ভালোভাবে। দীর্ঘ কয়েক ঘন্টা দাঁড়িয়ে থাকার পরে আব্বু গাড়িতে তুলে দিল, আর তারপরে আমরা রওনা শুরু করলাম নিজের গন্তব্য স্থানের দিকে। বিশ্বাস করবেন না, থাক কিছুদিন ছিলাম, অনেক মায়া পড়ে গেছি জায়গাটার, ছাড়তেই মন চায় না। দেখার মতো একটা জায়গা, কত লোক যে কত টাকা খরচ কইরা যে এই জায়গায় ঘুরতে আসে ধারণার বাইরে। এত কষ্ট করে যে এখানে আসছি তার জন্য অনেক খুশি আমি যে জায়গাটা দেখে যেতে পারলাম। এত সুন্দরও জায়গা আছে দুনিয়াতে। বিশ্বাস করেন গাইস, সাড়ে পাঁচ লাখ টাকা খরচ করে মালয়েশিয়াতে আসছি, একদম পুরো পশি হয়ে গেছে এই জায়গাতে এসে। জানি না আবার কবে ঘুরতে যাব। কাছে আমাদের সাথে আছে মালয়েশিয়ার ড্রাইভিং আঙ্কেল, আর হচ্ছে পিছনে জাহিদুল আর এবং হৃদয়, তিনজনে যাচ্ছি নিজেদের গন্তব্যস্থানে। আর আঙ্কেলটা খুবই ভালো, আমাদের সাথে ভালো ব্যবহারও করছে, সারা জায়গায় ঘোরাইছে, দেখিয়েছে যে এই জায়গায় এই জায়গায় এরকম। সামনে তো মনে হয় ক্রসিং পড়বে, গাড়ি তো দেখতেছি অভাব নেই। মূলত আমি গাড়িতে উঠতে পারি না, আমি গাড়িতে উঠলে অনেক বমি বমি পায়, তো সেই জন্য কিছু সময়ের জন্য একটা গানের তালে তালে ভিডিওটা দেখেন আর জায়গাটা কেমন দেখতে সবাই কমেন্টে জানিবেন।
কথা বলতে বলতেই আমাদের গন্তব্যস্থানে প্রায় চলে আসছে, আর মাত্র দুইটা মিনিট লাগবে। সামনের বড় বিল্ডিংটা দেখতেছেন, ওই সামনেই আমরা নেমে পড়বো আর মাত্র কিছু সময়ের মধ্যে। হেই বেটা ওঠ, আমরা আমাদের গন্তব্যস্থানে পেয়ে গেছি। উঠতেই চায় না, অনেক গোতাগুতি করে উঠাইলাম। গাড়ি থেকে নামার পরে সবাই বমি বমি ভাব, কেউ লড়াচড়া করতেই পারতেছে না।
সেভেন আপ দিয়ে দাও। ও লিবে সব জানে। আমি এখানে দাঁড়ালাম, তুমি ওটা নিয়েই যাও।
তো মামারে বললাম যে নাইনটি নাইনের দোকানে ওইখান থেকে দুটো স্পিড নিয়ে আসো।
এ হেনে যাও, হেনে দাঁড়াই দুটো স্পিড নিয়ে আসো।
তো সে এখন এই পাশে রাখবে, রাখার পরে সে যাবে দোকানে।
হ্যাঁ, পিডি তো আছেই মেলা না।
দোকানে গিয়ে আমাদের জন্য দুইটা স্পিড নিয়ে আসবে।
খোলেন,
বলতে বলতেই রুমের ভিতর চলে আসলাম। দরজা ভাই,
তাড়াতাড়ি আসেন, আপনাকে আমি চোপা দেই না কতদিন।
যাক অবশেষে আমাদের গন্তব্যস্থানে পেয়ে গেছি। সবাই ভালো থাকবেন এবং সবার জন্য দোয়া করে আমার জন্য দোয়া করবেন, আমি যেন পরবর্তী ভিডিওতে অনেক ভালো কিছু আপনাদের মাঝে তুলে ধরতে পারি।
আপনাকে একটা ছবি ও সেই লাগতেছে।
আর ভাই আমি অনেক ছোট একটা ইউজার, সবাই সাপোর্ট করবেন আমারে, যাতে নতুন নতুন কিছু আপনাদের মাঝে তুলে ধরতে পারি।
খোলো প্যান্ট, জামা কাপড় আবার বেছে বেছে নেওয়ার জন্য বড় লোক চলে গেছে।
ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।